Hi guys, welcome to my channel. তো দেখো, চলে এসেছি নতুন আরেকটা ইনফরমেশন নিয়ে। তো আজকের যে ইনফরমেশনটি সেটা একটা বড় সড়ো গুড নিউজ অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য, যেখানে তোমাদের ইনসেন্টিভের টাকা নিয়ে বড় সড়ো আপডেট উঠে আসছে এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক খবর। তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনের থ্রুতে তোমাদের বিষয়টা ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব যে তোমাদের ইনসেন্টিভের জন্য তোমাদের আদৌ টাকা পাচ্ছ কি পাচ্ছ না, ঠিক আছে। এবং লেটেস্ট যে আপডেট অনুযায়ী সেটা কিন্তু উনত্রিশে জানুয়ারির মধ্যে তোমাদের আদৌ কি সে টাকাটা দেওয়া হবে কি হবে না, মানে কত মাসের টাকা দেওয়া হবে এবং কর্মীরা কত টাকা পাবেন, হেল্পার যারা রয়েছেন মানে অঙ্গনওয়াড়ি সহায়িকারা তারা কত টাকা পাবেন, এই বিষয় নিয়েও ক্লিয়ারলি অফিসিয়াল নোটিফিকেশন ডিটেলস লেখা রয়েছে, সেটা আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তাই অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা হয়ে থাকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমাদের জন্য কিন্তু এটা বড় সড়ো গুড নিউজ। কারণ দীর্ঘদিন ধরে তোমাদের কিন্তু যে ইনসেন্টিভের টাকা রয়েছে, মানে পোষণ টাকার অ্যাপস ব্যবহার করার জন্য যে টাকাটি রয়েছে সেই টাকাটি দেওয়া হচ্ছে না। তো সেই ক্ষেত্রে এই টাকাটা কিন্তু এখন দেওয়া হলে পরে অনেকটাই হেল্পফুল হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে। তো তাই অবশ্যই তোমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনসগুলোকে সবার প্রথমে পাওয়ার জন্য। তো দেখো, অফিসিয়াল নোটিফিকেশনটাকে দেখিয়ে দিচ্ছি, তারপর ডিটেলসে আলোচনা করছি। সো অফিসিয়াল নোটিফিকেশান তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে উনত্রিশ সরি উনিশে জানুয়ারির রিপোর্ট, এবং এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের টাকাটা কিন্তু এখানে দেওয়া হবে। কত টাকা দেওয়া হবে তোমাদের আমি জিনিসটা বলে দিচ্ছি। তো এক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে, ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা করে দেওয়া হবে, মানে তোমাদের সাত মাসের টাকা দেওয়া হবে, ঠিক আছে। এটা রিসেন্ট মাসের নয়, এটা তোমাদের হচ্ছে যেটা আমি তোমাদের বলে দিচ্ছি এপ্রিল দু হাজার তেইশের এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত তোমাদেরকে কিন্তু দেওয়া হবে টাকাটা, ঠিক আছে। এই ক্ষেত্রে কর্মীদের যে টাকাটা তোমাদের আগে ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি, তাহলে এই জিনিসটা তোমাদের বুঝতে পারবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা রয়েছেন তাদেরকে পঁয়ত্রিশশো টাকা এবং অঙ্গনওয়াড়ি যে হেল্পার রয়েছেন তাদেরকে কিন্তু সাত মাসেরই টাকা দেওয়া হবে এবং দুশো পঞ্চাশ টাকা করে সাত মাসের টাকা, ঠিক আছে। তো এই ক্ষেত্রে অ্যাপ্রক্সিমেটলি সতেরোশো টাকা, সতেরোশো সাড়ে সতেরোশো বা আঠারোশো টাকা মতন হচ্ছে, সেই টাকাটা কিন্তু কর্মীরা একসাথে পেয়ে যেতে চলেছেন, ঠিক আছে। কিন্তু এখানে আবার একটা ব্যাপার রয়েছে যে যে সকল অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে হেল্পার নেই, তো তারা কিন্তু হেল্পারের যে টাকাটি রয়েছে সে টাকাটাও কিন্তু তাদেরকে দেওয়া হবে। এটা কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দেওয়া হয়েছিল, কারণ এখনও অনেক সেন্টার রয়েছে যে সেন্টারগুলোতে অঙ্গনওয়াড়ি হেল্পার নেই এবং এর জন্যই কিন্তু দশ হাজার ভ্যাকেন্সি আসতে চলেছে কিছুদিনের মধ্যেই। এটা সম্ভবত ইলেকশনের পরে আসার সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ সিটগুলোকে ভ্যাকেন্ট যে যেগুলো পোস্ট রয়েছে সেই পোস্টগুলোকে ফিল আপ করা হবে। তো এক্ষেত্রে কবে সে টাকাটা, যেহেতু উনিশ তারিখের অফিসিয়াল নোটিফিকেশন এসেছে, উনত্রিশ তারিখের মধ্যেই কিন্তু তোমাদের ডেডলাইন দেওয়া হয়েছে, যেখানে উনত্রিশ তারিখের মধ্যেই এই যে ইনসেন্টিভের টাকাটার যে প্রক্রিয়াটি রয়েছে, প্রসেসটি সম্পূর্ণ করার একটা নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। মানে উনত্রিশ তারিখের মধ্যেই সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী এবং যারা হেল্পার রয়েছেন সকলেই কিন্তু নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইনসেন্টিভের টাকা তারা কিন্তু পেয়ে যেতে চলেছেন। তো এবং অলরেডি কিন্তু টাকা ঢোকা স্টার্ট হয়ে গেছে। তো যারা যারা অলরেডি টাকা পেয়েছেন, কত মাসের টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন, এবং যারা যারা এখনও পাননি অবশ্যই কমেন্ট সেকশন করে জানাবেন যে আপনারা কোথা থেকে এবং কোথায় আপনারা টাকাটা পাননি, ঠিক আছে? অবশ্যই আমরা তোমাদের যে ভিডিও, তোমাদের যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি কিন্তু তুলে ধরার চেষ্টা অবশ্যই করা হবে। তো আজকে এতটুকুই, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।